আনন্দরত্ন একাডেমির পক্ষ থেকে আমি আলপনা রত্ন আজকের আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথম থেকে শেষ পর্যন্ত যারা সিরিয়াসলি ডাব্লিউবিসিএস অফিসার হওয়ার স্বপ্ন দেখছো তাদের জন্য কার্যকর হবে। দেখো, এই যে গতকাল আমরা পেলাম এতদিনে ডাব্লিউবিসিএস এর নতুন পরীক্ষার যে সিলেবাস প্যাটার্নে চেঞ্জ হবে, এর আগে কলকাতা গেজেটে বেরিয়েছিল, পাবলিক সার্ভিস কমিশন তাদের নিজস্ব ওয়েবসাইটে সেটা কখনোই দেয়নি। হ্যাঁ, ইন্ডিকেটিভ ওয়েতে আমরা আগে জেনেছি যে নতুন যে সিলেবাস প্যাটার্নের কথা বলা হয়েছে সেটা হবে দু হাজার পঁচিশের এক্সাম থেকে। এবার দু হাজার চব্বিশের এক্সামের কোনো প্রসিডিওর এখনো পর্যন্ত শুরুই হয়নি, আর দু হাজার পঁচিশের নোটিফিকেশনটা জারি করা হয়েছে। এটা আগামীতে ছেলে মেয়েদের জন্য ভালো, সেটা কীরকম অর্থে, কারণ দুম করে নোটিফিকেশন দিয়েই এইবারই পরীক্ষায় ছ মাস পরে পরীক্ষা এই নতুন সিলেবাসে সেটা তো হয় না। সেই ক্ষেত্রে আমরা এই যে দু বছর মোটামুটি, কেন বললাম দু বছর, আবারও দ্ব্যর্থকভাবেই এটা বলছি, কারণ দু হাজার চব্বিশের প্রক্রিয়া এখনো শুরুই হয়নি একে একেবারেই। আর দু হাজার পঁচিশের পরীক্ষার নোটিফিকেশন কবে আসবে, তার প্রিলিমিনারি কবে হবে, তার মেন্স এক্সাম কবে হবে, এই নিয়ে হাজারো প্রশ্ন আমাদের সকলের মনে রয়েছে। তো তারপরেও বলবো যে নতুন নোটিফিকেশন অনুযায়ী একদম ফ্রেশ ওয়েতে যারা প্রস্তুতি নিতে চাও তাদের জন্য এটা ঠিক আছে। আগে থেকেই জেনে গেলাম, আগে থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে নতুনভাবে। তবে মনে হচ্ছে এখনো পর্যন্ত যদি গ্যাপও ধরি, অ্যাটলিস্ট আজ থেকে দু বছর পরে গিয়ে এক্সামটা হবে বলে মনে হচ্ছে এখনো পর্যন্ত আপাত দৃষ্টিতে। তো সেই অর্থেই বলা যে দেখো, নতুন সিলেবাসে আমি কেন কোনো রকম কোনো প্রস্তুতি বা সিলেবাস নিয়ে এখনো আলোচনা করছি না, একাধিক স্টুডেন্ট আমাকে এইটা নিয়ে ফোন করেছে যে নতুন প্রস্তুতি সিলেবাস প্যাটার্নে কি হবে, কেমন করে পরীক্ষা দেবো আমরা, প্রস্তুতিটা কেমন হবে। দেখো, প্রিলিমস এক্সাম, মেন্স এক্সাম, ইউপিএসসির প্যাটার্ন অনেকটা চলে এসেছে পুরোটাই মোটামুটি। তো সেক্ষেত্রে আমি আমার কেন কেন আলাদা করে আজ নয়, প্রায় বছরখানেক আগে থেকে, দু বছর আগে থেকেও ছেলেমেয়েদের বারবার বলছি নতুন নোটিফিকেশন আসা মানে তোমাদের ভয় পাওয়ার কিছু নেই। কারণ দু হাজার সতেরো সাল থেকে আমি যখন পড়াচ্ছি এই ডাব্লিউবিসিএস এর বিষয়, তখন কিন্তু আমি বারবার একটাই কথা বলেছি যে দেখো, তোমাদের টার্গেট ওই শর্টকাট ক্র্যাশ কোর্স কোনো রকমে গিয়ে প্রিলি কোয়ালিফাই করে নিলাম, এটা কখনোই হওয়া উচিত নয়। এবং সেই অনুযায়ী কিন্তু আমি পড়াই ইচ অ্যান্ড এভরি সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টের ডিটেলস খুঁটিনাটি প্রত্যেকটা, আমরা যদি ওই টেন্থ লেভেলের বই ধরি তাহলে তাদের প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কমপ্লিটলি নিজের মগজে রাখা এবং খুব সহজ ভাষায় এই যে স্ট্র্যাটেজি, পড়াশোনা কিভাবে করবে, এটা কি কখনো এরকম হয়? কারণ প্রায়ই আমি ছেলে মেয়েদের মুখ থেকে এইটা শুনি যে নোট আকারে, ব্রড আকারে করতে হবে, কনভেনশনাল কোশ্চেন হবে, তো কিভাবে পড়বো? তুমি দেখো, যারা ইউপিএসসি কোয়ালিফাই করেছেন এই বিগত কয়েক দশকে, তাদের পড়ার স্ট্র্যাটেজিটা জিজ্ঞাসা করবে। তারা কি কখনো হিস্ট্রি থেকে পঞ্চাশটা নোট কোশ্চেন পড়লাম এলোপাথারি গিয়ে পরীক্ষায় ওখান থেকে কমন আসবে না, সেটা লিখে আসবো, সেটা কিন্তু নয়। প্রত্যেকেই যারা কোয়ালিফাই হয়েছেন বা এখনো প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের কিন্তু একটাই মোটো যে প্রত্যেকটা সাবজেক্টের নারী নক্ষত্র আমার দখলে আসা, কমপ্লিটলি যে কোশ্চেন আসবে সেই কোশ্চেন আমরা আনসার করব, লিখে আসবো। দ্বিতীয়, হ্যাঁ, চ্যাপ্টার ধরে ধরে চ্যাপ্টার ধরে ধরে এই পাঁচটা দশটা কোশ্চেন হতে পারে সেই রকম ভাবেই, কিন্তু সবার আগে জরুরি হচ্ছে ওই প্রথম একটা চ্যাপ্টার ধরে ধরে যদি এগোনো হয় তাহলে সেই চ্যাপ্টারের মূল সার কি সেটা কিন্তু মগজে ক্লিয়ার প্রথমে। এইবার তাদের পরবর্তী প্রস্তুতি হয় যে এখান থেকে কোন পাঁচটা অ্যাঙ্গেলে কোশ্চেন হতে পারে, কোনগুলি প্রিভিয়াস ইয়ারগুলিতে এসেছে কিভাবে, তার সাপেক্ষে একটা প্রিপেয়ার হওয়া। এবং সেক্ষেত্রে এইরকম কখনোই হয় না যে আমি গোটা হিস্ট্রি যদি তুমি বার করে চল্লিশটা পড়ে নাও, হবে না, কখনোই আমলা হতে পারবে না। এবং সেটা ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে আগেও প্রযোজ্য ছিল, এখনও প্রযোজ্য থাকবে। তো রইল এই কারণেই আমি আলাদাভাবে তোমাদের একদম ওই কাগজ কলম নিয়ে প্রস্তুতি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনায় বসিনি, যে মানসিকতার একটা সংগঠন করা জরুরি, মানসিকতার একটা প্রস্তুতি জরুরি তোমাদের, যে পিওর ওয়েতে যারা ডাব্লিউবিসিএস অফিসার হওয়ার, ইউপিএসসি অফিসার হওয়ার স্বপ্ন দেখো, তাদেরকে চিন্তা করতে হবে যে আমাকে আমি আমি নাইনটি নাইন পার্সেন্ট, এক পার্সেন্ট আমার শিক্ষক হবেন, এক পার্সেন্ট আমার কোচিং একাডেমি হবেন। এই যে তুমি যদি সেটা না ভাবো, তোমাকে নিজেকে এই জায়গাটায় তৈরি হওয়া, ওই যে এক পার্সেন্টও যে তোমাকে কিভাবে পড়তে হবে, সরলীকরণ করা পড়া, কোনো একটা পড়া বুঝিয়ে দেওয়া, এটাই হচ্ছে একটা একাডেমি এবং শিক্ষকের কাজ। এবং সেই ক্ষেত্রে তোমাকে যদি তুমি সেই নাইনটি নাইন পার্সেন্টের জায়গায় নিজের রেসপন্সিবিলিটি না নাও যে এই সাবজেক্টগুলো একদিন দাঁড়িয়ে আমি পড়াবো, যে কোনো জায়গা থেকে জিজ্ঞাসা করলে আমি পাঁচ মিনিট একটা বক্তব্য দিতে পারবো এটার বিষয়ে, অতএব এই অ্যাঙ্গেলে যদি আমরা পড়াশোনাটা শুরু করি তাহলে সেক্ষেত্রে বারবার বলছি নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু তুমি, এই যদি হয় তাহলে অমনি ওই যে দিল্লি বম্বে তোমাদেরকে ছুটতে হবে না। সবার আগে জরুরি এই যে মানসিকতা তৈরি করা, মানে গোটা ভারতবর্ষের মানে সব থেকে আমরা শ্রেষ্ঠতম শিক্ষকও তোমাকে কিন্তু আইএএস অফিসার বা ডাব্লিউবিসিএস অফিসার বানাতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের এই মানসিকতাটার পরিবর্তন হবে যে আমাকে নোট দেবেন কেমন করে। তো এই হচ্ছে মূল বিষয়। এবং এই যে বললাম যে তোমরা ইউপিএসসি যারা কোয়ালিফাই করেছেন তাদেরকে খোঁজ নিয়ে দেখো, তারাও তাদের যে দেখবেন হ্যান্ড হ্যান্ড রিটেন নোটগুলি রয়েছে, তারা করছেনটা কি, প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের সুন্দর সামারি তৈরি করে নিজের মগজে নিজের মতন করে রেডি করছেন।
তো এটাই জরুরি। আর যখনই আমি সেই রাস্তা থেকে ফেরত আসবো তখনই কিন্তু হচ্ছে না, বছর তিনেক চারেক পাঁচেক সাতেক ধরে পড়ার পরেও কিন্তু আলটিমেটলি যতক্ষণ না ওই একটা সহজ সরল সমীকরণ যে আমি প্রত্যেকটা সাবজেক্টে দখল এতটা আনবো যে কোনো সময় যে কোনো কাউকে আমি পড়াতে পারবো, সেটা যখনই দেখবে নিজের কোনো একটা একটা বা দুটো সেগমেন্টে সেটা হচ্ছে না, দেখবে পিছিয়ে পড়বে। তো WBCS এর ক্ষেত্রে নতুন স্ট্র্যাটেজি তাই হবে। এবার রইল আমার, আমাকে যারা কোয়ারিজ করেছো যে আমরা আমাদেরকে পড়াবেন বা এটা, দেখো সত্যি কথা বলতে আমি দুটো পন্থা এখান এখন থেকে ছেলে মেয়েদের প্রস্তুতি হতে পারে। অনেকেই তল্পি তল্পা গুটিয়ে ভাববে যে একই প্রিপারেশন আমি প্রস্তুতি নেব, তাহলে চলে যাই দিল্লি, ওকে, তো সেখানে গিয়ে আমি ভালো ভালো কোচিং একাডেমিতে গিয়ে পড়াশোনা করি, সেটা একটা পন্থা, অনেকে সেটাই ভাবে। সবার আগে জরুরি ওই যে একটা বিষয় যে নিজেকে প্রস্তুত হওয়া। দ্বিতীয় যেটা হতে পারে যে না আমি নিজেরা বাড়িতে বসে পড়ি। তো এখানে প্রথম কথাটা যে বললাম যে আমরা অনেকে এটা চলে যেতে পারে যে পড়াশোনা করব ফুললি, যেখানেই পড়ো না কেন, যে ল্যাঙ্গুয়েজেই তুমি পড়ো না কেন, তোমার ওয়ে একটাই হবে যে আমাকে নিজেকে ওই সাবজেক্টটা আমার হাতের মুঠোয় আসবে, আমি যে কোনো সময় পারবো। আমি কি করতে পারি, আমরা এখানে বাঙালি হিসেবে আমি কিন্তু ওই অনেকে সেকেন্ড পন্থা যেটা বললাম যে অনেকে এরকম করতে পারে যে না ঠিক আছে পড়ছি নিজের মতন করে এবং আমি উত্তরটা ইংরেজি রাইট ইংলিশ ভার্সনে যে বিভিন্ন এইরকম পিএসসির বড় বড় কোচিং একাডেমিগুলো থেকে অনেকেই নোট প্রাপ্ত করে, তো সেই নোটটা পড়বো। তো সেটাও হতে পারে যদি তারা ইংরেজিতে ভালোভাবে পড়তে পারেন, ভালো বোধগম্য হয়, তাদের অসুবিধে না হয়, তাকে জোর করে তো অন্য পথে আনার দরকার নেই। তো যারা সেটাই ইংরেজি ভার্সানে নিজের মতন করে লিখে আসতে পারবে, তৈরি হতে পারবে, তাহলে সেটাও একটা পন্থা হতে পারে। তৃতীয় পন্থায় যে আমরা বাংলায় এতদিন ধরে প্রস্তুতি নিয়েছি, অনেকেই থাকতে পারে যে না বাংলাতেই পড়বো। বাংলার বিষয়টা কি, যে বাঙালি হিসেবে বাংলায় প্রত্যেকটা সাবজেক্ট পড়ে রপ্ত যদি ভালোভাবে করতে পারি তাহলে সেটা লিখতে পারবো ভালো, বলতে পারবো ভালো। এই একটা বিষয় থেকেই মূলত বাংলা যারা অপ্ট করতে চাও তাদের জন্য বলা যে যেহেতু আমি দু হাজার সতেরো সাল থেকে এই একই সিস্টেমে পড়িয়েছি, যে আমার কাছে এখানে আলাদা করে কোনো রকম কিছু মনে হচ্ছে না। হ্যাঁ, দুটো তিনটে সাবজেক্ট কিছু টপিক এক্সট্রা বেড়ে যাবে, সেইগুলি আমাদের আমাকে আলাদাভাবে রেডি করে নিয়ে তোমাদের জন্য তৈরি করতে হবে, তোমাদেরকে বোঝাতে হবে। বাকি এর আগেও এই যে history, geography, polity, economy, life science, physics, chemistry, এই যে যে পার্টগুলো WBCS এর সিলেবাসে ছিল সেখানে কিন্তু সাবজেক্ট ধরে ধরে ডিটেলস পড়েছি আমরা। তো সেই একই সিচুয়েশন জারি থাকবে। এবার যেহেতু মেন্সের প্যাটার্নে আমাকে ওই ব্রড আকারেই লিখতে হয়, তো চ্যাপ্টার ধরে ধরে এতগুলি কোশ্চেন হতে পারে, সেইগুলিকে ধীরে ধীরে আমি রেডি করে তোমাদের জন্য প্রস্তুত করে দেব এবং সেটা পিওর বাংলায় হবে। আমি যেহেতু ব্যক্তিগতভাবে আমাকে যারা তোমরা রাইটিং স্কিলেও দেখছো বা জিকে ক্লাসেও তোমরা সবাই দেখছো, আর তাদেরকে অবশ্যই বলবো একটু ভিডিওর শেষে কমেন্ট করতে তোমাদের মতামত, যে যদি মনে হয় যে না বিশ্বাসযোগ্য যে আমি বাংলায় আমাদের ওই বাকি ক্লাসগুলোর সাপেক্ষে দু বছরের সাপেক্ষে একটা কোর্স আমরা স্টার্ট করব, একদম অনেস্ট একজন শিক্ষক হিসাবে বলার কারণ আমরা ওই যে যে কোশ্চেন এক একটা চ্যাপ্টার ধরে ধরে, কারণ পুরো পার্ট তো অলরেডি সমস্ত সাবজেক্টের নারী নক্ষত্র আমরা ডিটেলস পড়াচ্ছি কনসেপচুয়ালের সাপেক্ষে, আর তার মধ্যেই যদি সেটাকেও পড়ে ফেলতে পারো তাহলে নিজে থেকে উত্তর লিখতে পারবে। কিন্তু তারপরেও নির্দিষ্ট সময়ের মধ্যে যখন মেন্সে যাব, ওই যে আড়াইশো আড়াইশো মার্কসের যে বিষয়টি রয়েছে সেখানে প্রত্যেকটা কোশ্চেনের টাইমে উত্তর করে আসার জন্য চ্যাপ্টার ধরে ধরে প্রত্যেকটা চ্যাপ্টারে কতগুলি কোশ্চেন হতে পারে, সেগুলোর উত্তরের প্যাটার্ন কী হবে, তার ইন্ট্রোডাকশন কেমন হওয়া উচিত, কনক্লুশন কেমন হওয়া উচিত, এইভাবে চ্যাপ্টার ধরে ধরে আমাকে লিখিয়ে লিখিয়ে এগোতে হবে, নোট প্রোভাইডও করতে হবে সাথে। তো এটা বাংলা ভাষায় করব। এই কারণেই আমরা অগাস্ট মাস থেকে অগাস্ট মাস থেকে এই যে টানা একটা দু বছরের সেশন নিয়ে স্টার্ট হবে। একদিন দুদিনে আমার কাছে চাইলেও হবে না, কারণ প্রত্যেকটা পার্ট নিগুড়ভাবে আমাকেও তৈরি করতে হবে, তৈরি করে দেওয়ার দায়িত্ব আমার। আশা করি অপশনাল পেপারের নোট যাদের কাছে পৌঁছেছে, তারপরে রাইটিং স্কিলের যারা ক্লাস করছো তারা জানো সেটা কীরকম মানের হয়। তো সেই মানের অনুযায়ী আমাকে নিজেদের নোটগুলো রেডি করতে হবে সমস্ত সাবজেক্ট ধরে ধরে। কিছুটা নোট আমি হয়তো রেডি করে বুঝিয়ে তোমাদের হ্যান্ড নোট হিসেবে দেবো যারা ক্লাসে আসবে, আবার কিছু নোট হয়তো ওখানে লিখিয়ে দিলাম। এই দুটোর পর্ব যেহেতু ফার্স্ট আমাদের স্টাডি শুরু হচ্ছে, আমি এরকম কখনোই হবে না যে কারো একটা নোট নিয়ে এসে তোমাদেরকে ইংরেজি নোটটা বললাম এটাই পড়ো। হ্যাঁ, ব্যক্তিগতভাবে বারবার বললাম যারা ইংরেজি ভাষায় সাবলীল, যাদের কোনো অসুবিধা হয় না, তারা তোমরা অপ্ট করে পড়তেই পারো, তোমাদের প্রিপারেশনটা তাড়াতাড়ি হবে, সহজে হবে। পিওর বাংলাতে যারা স্টাডি করতে চাও, দক্ষ হতে চাও, তারা দু বছরের ফ্রেশ টাইম নিয়ে, ফ্রেশ স্টুডেন্ট যারা WBCS স্বপ্নধারী, একেবারে কেবলমাত্র কেবলমাত্র WBCS এর স্বপ্নধারী, তারা আসবে। তাদের সঙ্গে দু বছর নিয়ে আমরা সময় নিয়ে এগোতে শুরু করবো একটু একটু করে, এবং কমপ্লিটলি তৈরি হব। ওখানে কোনো শর্টকাট হবে না, কোনো সাজেস্টিভ হবে না, চ্যাপ্টার ধরে ধরে সুন্দর করে করে আমরা রেডি হওয়ার চেষ্টা করব। তার জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি চলছে। যারা যারা আমাদের মালদা, এমনকি এই যে বললাম যে এখন WBCS এর এই নিউ সিলেবাসে অনেকেই হয়তো পিছিয়ে পড়বেন, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। প্রথমেই এটা বলে রাখার, দেখো WBCS এ ম্যাথ জিআই এর জন্য যাদের হচ্ছিল না এতদিন ধরে, এমনকি ইংরেজিতে ভীষণ ভালো না হওয়ার জন্য, রাইটিং পার্ট যেটা বলছিলাম আমরা, যে সেখানেও ভীষণ ভালো না হওয়ার জন্য হয়তো অনেকের হচ্ছিল না, সেই ভয়টা কিন্তু অনেকটাই কেটে গেল। কেবলমাত্র নিজের পড়াশোনা, সেই বেশিরভাগ যে সাবজেক্টগুলি বিদ্যমান রয়েছে সেখানে অনেকটা আরও অ্যাঙ্গেল বেড়েছে, অনেকটা স্কোপ বেড়েছে পড়ার।
কিন্তু তবুও যারা এই কারণে হচ্ছিল না যে আমি ম্যাথ জিআইএ ভালো নই, পারছি না, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যাপারটাই নেই এখন। কারণ ম্যাথ জিআই ম্যাথ তো ম্যাথ তো নেই, প্রিলিতে আমরা কিছুটা পাচ্ছি, কিন্তু সে এই অংশটা পুরো বাদ। এবার তোমার বেশিরভাগই সাবজেক্ট ওয়াইজ পড়াশোনা, সায়েন্সের, আর্টসের এবং কিছু এই যে আর্ট অ্যান্ড কালচার, এথিক্সের যে পার্টগুলি রয়েছে সেগুলি অ্যাড হবে, অ্যাড হয়েছে, সেইগুলিকে পড়ার পালা শুধু। তো তোমার পড়ার যদি প্রতি ভালোবাসা থাকে, রপ্ত করার প্রতি যদি ভালোবাসা থাকে, তাহলে এই যে আমার একটা পোর্শন তোমাদের সাইড হয়ে গেল, যেগুলি বাদ দিয়ে এইবার তোমরা ডাব্লিউবিসিএস হতে পারবে, সেটার বরং প্রবাবিলিটি অনেকটা বেড়ে গেল। এখন তিন চার বছর পাঁচ বছর ধরে যারা প্রস্তুতি নিচ্ছিলেন পুরো পুরোনো প্যাটার্নে, তাদের জন্য একটা হিউজ চেঞ্জেস এসছে। তবে এইটা বারবার বলার যে প্রস্তুতি নেওয়ার সময় যারা কেবলমাত্র মগজে এইটা নিয়ে এগিয়েছিলে যে আমাকে এইভাবেই এগোতে হবে, প্রত্যেকটা সাবজেক্ট দখলে আনতে হবে, কোনো শর্টকাট মেথডে যারা এগোওনি, যাদের পড়াশোনার মধ্যে গ্যাপ নেই, ওই গ্যাপ ওয়েতে পড়ে যারা এতদিন ধরে কাটিয়েছো, আসলে সাফল্য সেই কারণেই হয়তো অনেক দিন ধরে আসেনি, যে গ্যাপটা থেকে যাচ্ছে, সাবজেক্টগুলি তোমাদের দখলে আসেনি। তো একদম ওই কারণে বললাম যে ফ্রেশ যারা পড়তে চাও তারা যোগাযোগ করতে পারো, তারা বিশ্বাস রাখতে পারো, নোটপত্র রেডি করে আমরা সুন্দরভাবেই এগোবো। কিন্তু ওই চটজলদি একদিন দুদিনে হবে না। যারা অনলাইনে তাদের জন্য এই মুহূর্তেই বলতে পারি যে অনলাইন প্রস্তুতি এইভাবে এখন সম্ভব নয়। অনলাইনটাও আমরা একটু, যেটা অফলাইন শুরু হবে তার মাস তিনেক পরের থেকে আমরা অফলাইনে যাব। কেন এই কারণে? কারণ অফলাইনের সরি অফলাইনের শুরুর পর মাস তিনেক পর থেকে অনলাইনে যাব আমরা। অফলাইনে নোট মেকিং প্রসিডিওরে তিনটে চারটে সাবজেক্টের সুন্দরভাবে নোটগুলো তৈরি হবে, তাহলে অনলাইনের যে ক্লাস তাদের জন্য বেনিফিশিয়াল হবে, তারা পেলো, ক্লাসটাও পেলো, নোটটাও তারা রেডিমেড পাবে। না হলে সেক্ষেত্রে মুশকিল হবে শুধু। নাহলে দ্বিতীয় পন্থায় ওই যে বললাম যে আমি বুঝিয়ে দেওয়ার পালা, তারপর দেখা গেলো ইংরেজি নোট তোমাদেরকে এদিক ওদিক সেদিক থেকে দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আমি কখনোই করব না বলেই অনলাইন এই মুহূর্তে আমি ভাবছি না। অনলাইনটা অফলাইন ব্যাচ শুরু হওয়ার মাস তিনেক পরে শুরু হবে। বাকি সিলেবাস নিয়ে ডিটেলস আলোচনা সেগুলি আগামীতে আমি ভিডিও আনবো। এখনই এই মুহূর্তে টেনশন করার কিছুই নেই। যারা পিওর ডাব্লিউবিসিএস পড়াশোনার জন্য বা ডাব্লিউবিসিএস অফিসার হতেই চাও, এটা ছাড়া আর কোনো দ্বিতীয় স্বপ্ন নেই। কেবলমাত্র আমাদের মালদা জেলা দুই ডিস্ট্রিক্ট আশেপাশে যারা রয়েছে তারা যোগাযোগ করতে পারো, তাদেরকে নিয়ে আমরা অগাস্ট থেকে সম্ভবত পথ চলা শুরু করব। পুরো যারা এবার এলোপাতাড়ি সবাই আসলে হবে না, ইন্টেন্সিটি নেই। কেন বললাম? কারণ কয়েক বছর ধরে তো আমরা এই এই যে সেক্টরে থেকে যে যে হারে ডাব্লিউবিসিএস হওয়ার জন্য ছেলেমেয়েদের মধ্যে একটা ইন্টেন্সিটি বা ডিভোশন থাকার কথা, সেটা কিন্তু টেন পার্সেন্ট স্টুডেন্টদের মধ্যেও দেখা যায় না। একেবারে সত্যি কথা বলছি, কারণ সেটা সবাই সবাই আসি ডাব্লিউবিসিএস অফিসার হব বলে, পড়বো বলে, কিন্তু কতটা পড়তে হবে, যতটা পড়তে হবে সেই পড়াটার বেলাটা এবার পড়ছি না, সেখানে ল্যাথার্জিপনা থাকছে। তো সেই রকম ক্যান্ডিডেট হলে এখন তো আরও টাফ হয়ে যাবে। সেই জন্যই বলা যে কেবলমাত্র ডব্লিউবিসিএস স্বপ্নধারী যারা, তারা যোগাযোগ করতে পারো, কারণ এখন এই যে নিউ প্যাটার্নে পড়ানোর জন্য সেই অর্থে আমরা সিরিয়াস বা প্রপার ওয়েতে এখন অনেকের মধ্যেই প্রশ্ন এসেছেন যে কারা কোথায় কখন পড়াবেন, এগুলো নিয়ে প্রশ্ন রয়েছে। তার জন্য আমি বারবার বললাম যে আমরা আছি এবং প্রস্তুতি সঠিকভাবেই দেব আমরা আগামীতে, সেটা নিয়ে নিশ্চিন্তে থাকুন। এই পুরো আলোচনাটা রইল কেবলমাত্র একেবারে সাধারণ আলোচনা, সবার মধ্যে যতটা পারবে ছড়িয়ে দেবে। এবং আমার স্টুডেন্টদের জন্য অবশ্যই বক্তব্য, তোমাদের যারা রাইটিং স্কিলের ক্লাস পড়ছো তারা রাইটিং স্কিলের ক্লাস সম্পর্কে তোমার অভিমতটা গ্রুপের নিচে পোস্ট করো। অপশনাল পেপারের অলরেডি আমরা অনলাইন ক্লাসটা একটু অফ রেখে দিয়েছি, কারণ সময় হচ্ছে না, সময় না দিতে পারলে পড়ানোটা খুব চাপ হয়ে যায়। এ কারণে অনলাইন অপশনাল ক্লাস আমরা বন্ধ রেখেছি আপাতত। আপাতত পিএসসির কাছে সবশেষে এই কথাটা বলেই শেষ করব যে যথাসময়ে দু হাজার চব্বিশের যে পরীক্ষার প্রসেস সেইটা তাড়াতাড়ি কমপ্লিট করার অনুরোধ থাকলো। তা না হলে দু হাজার পঁচিশটা মানে একেবারে গভীর জলের মধ্যে চলে যাবে, কারণ অলরেডি এখনই অনেকটাই জলের মধ্যে রয়েছে। কবে হয়েছে, কবে হবে সেটা নিয়ে আমাদের কাছে ধোঁয়াশা রয়েছে। ছেলেমেয়েরা অপেক্ষায় বসে রয়েছে পরীক্ষা দেওয়ার জন্য। না হলে ছেলেমেয়েদের মধ্যে যে এনার্জি, যে চাকরির পরীক্ষায় বসার সাপেক্ষে প্রতি বছর রেগুলার পরীক্ষা হলে পরে পড়াশোনার যে মোটিভ সেটা খুব সুন্দর থাকে, এটা একেবারে বাস্তব সত্য। কারণ কতদিন আমরাই বা বোঝাবো যে ঠিক আছে পড়া পরীক্ষা হবে হবে হবে, কিন্তু সেই উদ্যমটা কোথাও না কোথাও একটু হারিয়ে যায় যখন তারা নির্দিষ্ট সময়ে পরীক্ষাটা দিতে পারে না। তো এই রিকোয়েস্টটা থেকেই পিএসসির কাছে আজকের আমাদের পুরো আলোচনাটা শেষ করব। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।